হ্যালো গাইজ, আজকে আপনাদের জন্য কিছু ট্রাউজার্সের কালেকশন নিয়ে এসেছি আমার ভাইদের জন্য, আমার দাদাদের জন্য, যারা আর কি ট্রাউজার ট্রাকস্যুট পরতে ভালোবাসেন। আপনারা স্বাভাবিক সবাই আমরা এখন পুজো শেষ, তো সবাই একটা ছুটির চিন্তাভাবনায়, একটা ঘুরতে যাওয়ার চিন্তাভাবনায় আছি। দীঘা হোক, পুরী হোক বা বিভিন্ন জায়গায় দার্জিলিং হোক বা বিভিন্ন অকেশনে আমরা এখন আফটার অকেশনের পরে আমরা একটা ঘোরার প্ল্যান সবাই করছি। সে আপনিও আপনারাও করছেন, অবশ্যই আমরাও করছি। তো আমার কিন্তু সবসময় একটা চিন্তা থাকে যে আমি আমার কাস্টমারদের জন্য সবসময় একটা বেস্ট প্রোডাক্ট, বেস্ট কোয়ালিটি বা বেস্ট কিছু দিয়ে থাকি। তো সবসময় তো বেস্টের কিছু ভিডিও বানাই সবসময়, কিন্তু আজকে কিছু নমিনাল প্রাইসের মধ্যে কিছু বাজেট ফ্রেন্ডলি, যারা একটু কম প্রাইসের মধ্যে ট্রাউজার খুঁজছেন বা ট্র্যাকস্যুট আইটেম খুঁজছেন, আজকে ভিডিওটা কিন্তু আমি আজকে তাদের জন্য নিয়ে এসেছি। আজকে যে প্রাইস পয়েন্টটা দেখাবো মোটামুটি একশো তিরিশ, চল্লিশ, দুশো, তিনশো, চারশো, ওই পাঁচশো, সাড়ে পাঁচশোর মধ্যে। ফার্স্ট আপনাদেরকে একটা ডিজাইন খুলে দেখাই, দেখে নিন। এগুলো মোটামুটি এই আর্টিকেলগুলো সব দোকানেই অ্যাভেলেবেল আছে, সব কাউন্টারেই পাওয়া যায়, আপনারা আমাদের কাছেও পাবেন। এই আগের যে ভিডিওটা আমরা দেখিয়েছিলাম ওগুলো একটু ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে ছিল, ওগুলো প্রিমিয়াম সেগমেন্টের ছিল। Saree palace Bamangachhi তে কিন্তু সব রকম সেগমেন্টই পাওয়া যায়, আপনি সে যে প্রাইস পয়েন্টে আপনি চান না কেন, কিন্তু কি আপনাকে বলতে হবে, কারণ কি একটা ভিডিওতে তো আমি সব প্রাইস পয়েন্টের ভিডিও, সব প্রাইস পয়েন্টের আর্টিকেলের ভিডিও বানানো সম্ভব না। তো যার কারণে আজকের যে ভিডিওটা নিয়ে এসেছি একটু কম প্রাইসের মধ্যে কিছু আর্টিকেল দেখাবো। ফার্স্টে দেখাচ্ছি, এটা সাড়ে তিনশো টাকা করে আছে, তিনশো পঞ্চাশ টাকায়। পিছনে ব্যাক পকেট পেয়ে যাচ্ছেন, ব্যাক চেন দেওয়া আছে। এটা কমন আর্টিকেল আছে, সব দোকানে অ্যাভেলেবেল আছে। তো যার কারণে আপনাদেরকে আমিও দেখিয়ে দিচ্ছি, দুপাশেই দুটো পকেটের চেন পেয়ে যাচ্ছেন অনলি থ্রি ফিফটি করে। এর কিন্তু আপনারা কালার অপশন পেয়ে যাচ্ছেন এর, এবং সাইজ অপশনও পেয়ে যাচ্ছেন, ব্লু, ব্ল্যাক এরকম বিভিন্ন কালার অপশন পেয়ে যাচ্ছেন। এবং সাইজ পেয়ে যাবেন আপনারা প্রত্যেকটারই M L X L double X L. এটার কিন্তু আপনাকে বলে দিই, এই কাটিংটা আলাদা ছিল, এটার আবার গোল পকেটের মধ্যে আছে। কেউ সাইড পকেট চাইলে সাইড পকেট পেয়ে যাবেন, কেউ যদি গোল পকেট চান তাহলে গোল পকেটও কিন্তু অ্যাভেলেবেল আছে, তার সাথে কিন্তু ব্যাক পকেট চেন করা আছে, ঠিক আছে। এইগুলো কিন্তু আপনি অল ওয়েদারে পরতে পারবেন, সে শীত হোক গরম হোক, সব ওয়েদারেই কিন্তু এইসব আর্টিকেলগুলো ক্যারি করা যায়, অনলি থ্রি ফিফটি করে। আর একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, যাদের একটু বিগ সাইজ লাগবে, ধরুন three X L, four X L, five X L এইরকম যাদের ট্রাউজার্স লাগবে, যারা এইরকম ফিটিং ট্রাউজার পরতে চাইছেন উইথ ব্যাক পকেট, তাদের কিন্তু আর্টিকেল এসে গেছে। তাদেরও এই কাউন্টার এইগুলোর প্রাইস থাকছে only three three hundred, only তিনশো টাকা করে। কাপড়টা কিন্তু একটু মোটা আছে, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে, আপনারা নিজেদের হাতে ধরলে বুঝতে পারবেন সেই কোয়ালিটির আছে। নেক্সট আরেকটা কোয়ালিটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই কোয়ালিটিটা আপনারা দেখে নিন। এইগুলোর সাইজ পেয়ে যাবেন M L X L, double X L, একই প্যাটার্নের আছে। এইটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি টু ফিফটিতে, টু ফিফটিতে পেয়ে যাচ্ছেন। এরও কিন্তু আপনারা কালার অপশন পেয়ে যাবেন, এরও কিন্তু আপনারা কালার অপশন পেয়ে যাবেন এবং সাইজ অপশনও পেয়ে যাবেন। প্রাইস থাকছে অনলি দুশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা আপনাদেরকে ইন্ডিগোর মধ্যে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। এগুলো আপনার ডেনিমের মধ্যে আছে। এইরকম ডেনিম, ডেনিমের মধ্যে দুটো কোয়ালিটি পাবেন। একটা হচ্ছে আপনার সিক্স পকেট, মানে সরি সিক্স পকেট না, টু আর টু ফোর পকেট। একটা থাকছে ফোর পকেটের মধ্যে করেছে, নিচে দুটো পকেট আর এবং সাইডে দুটো পকেট। এটা এটা প্রাইস থাকছে আপনার পাঁচশো পঁচিশ টাকা। আর একটা প্রাইস, আর একটা আইটেম আছে যেটা হচ্ছে আপনার শুধু ফোর ফোর পকেট। এই পকেটটা হচ্ছে সামনে দুটো পকেট, ব্যাক সাইডেও দুটো পকেট, ব্যাক সাইডেও দুটো পকেট পাচ্ছেন। এগুলো কিন্তু ডেনিমের মধ্যে আছে, ডেনিম ডেনিম ট্রাকস্যুট জানেন আপনারা এখন খুব চলছে, ট্রেন্ডিংয়ের মধ্যে আছে ডেনিম ট্রাকস্যুট। এইগুলো পেয়ে যাচ্ছেন আপনারা ফাইভ হান্ড্রেড করে। এরও কিন্তু আপনারা কালার অপশন এবং সাইজ অপশন পেয়ে যাবেন, M L X L double X L triple X L পর্যন্ত পেয়ে যাবেন। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই এইরকম ট্রাউজার্সগুলো আপনারা পেয়ে যাবেন, একটু বড় সাইজের মধ্যে আছে, ডবল এক্সেল সাইজ আছে। এইগুলো আপনারা পেয়ে যাবেন অনলি ওয়ান নাইনটি ফাইভ করে। নেক্সট আরেকটা আইটেম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এর কিন্তু প্রত্যেকটা কালার অপশন পেয়ে যাবেন। এইগুলো পেয়ে যাবেন ওয়ান ফর্টি ফাইভ করে, এরও কিন্তু ভ্যারাইটিস কালার অপশন পেয়ে যাবেন। নেক্সট আরেকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যারা গেঞ্জি কাপড় পরতে ভালো চাইছেন, যারা গেঞ্জি কাপড়ের মধ্যে খুঁজছেন, তারা এরকম সাইড, এক সাইডে পকেটে চেন, এক সাইডে পাচ্ছেন এমনি চেন ছাড়া, তার সাথে পেয়ে যাচ্ছেন আপনি ব্যাক পকেট, এরকম ব্যাক পকেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। এইগুলো আপনার এসে যাবে দুশো আড়াইশো দুশো পঞ্চাশ টাকা, দুশো চল্লিশ টাকা, এইরকম প্রাইস পয়েন্টে সাইজ পেয়ে যাবেন। এরও কিন্তু আপনারা এক্সেল, ডবল এক্সেল এবং থ্রি এক্সেল তিনটে সাইজ পেয়ে যাবেন। তো Saree palace Bamangachhi তে ভিজিট করুন। ট্রাউজার্সের কিন্তু ভ্যারাইটিস রেঞ্জ রয়েছে, প্রিমিয়াম রেঞ্জও তো রয়েছে, তার সাথে সাথে কম প্রাইসের মধ্যে যারা ট্রাউজার খুঁজছেন শীতে পরার জন্য, ঘুরতে যাওয়ার জন্য বা বিভিন্ন পারপাসের জন্য, তাদেরও জন্য কিন্তু অ্যাভেলেবেল Saree palace Bamangachhi তে রয়েছে। সেই কারণে আপনাদের রিকোয়েস্ট করব, আপনারা প্রাইস পয়েন্ট দেখে না, আপনারা কোয়ালিটি দেখে ভেবে আপনারা একবার শাড়ি প্যালেসে আপনারা আসুন, এসে দেখুন যে কী টাইপের কোয়ালিটি আমরা মেনটেন করি। তো আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।